একই সাথে বিভিন্ন ধরনের রকমারি সবজি কিভাবে চাষ করা হয় সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত সবাই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
সাধারণত আমরা যখন সবজি চাষ করে থাকি তখন আলাদা আলাদাভাবে চাষ করে থাকি। যেমন ধরেন যদি আমরা বেগুন চাষ করি তাহলে শুধু বেগুনই চাষ করি, এবং হচ্ছে মিষ্টি কুমড়া চাষ করলে শুধু মিষ্টি কুমড়াই চাষ করি, এবং সরিষা, শসা, বিভিন্ন ধরনের সবজি যখন আমরা চাষ করি তখন আলাদা আলাদাভাবে চাষ করি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে সবগুলা সবজি আপনি একসাথে কিভাবে চাষ করবেন এবং ফুল থেকে সবজি সবগুলো একসাথে চাষ করা যায় সে সম্পর্কে আজকে বিস্তারিত আমি আলোচনা করব। ভিডিওটা যেহেতু একটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই আপনারা একটু শেয়ার করতে কখনো ভুলবেন না। এই বেগুনগুলা দেখতেছেন এবং সরিষা, মূলা, মিষ্টি কুমড়া সব আমরা একসাথে চাষ করে থাকি আমাদের এলাকায় এই সিজনটাতে। এখন হচ্ছে শীতের মৌসুম, এই মৌসুমটাতে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে সবজি আমাদের এলাকায় উৎপাদন হয়। তো সবজি যেহেতু এখনকার বাজার মূল্য অনেক, তাই আমরা বিভিন্ন ধরনের সবজি একসাথেই চাষ করে থাকি। প্রথমত হচ্ছে একসাথে সবজি চাষের নিয়ম হচ্ছে আমরা যে জমিতে চাষ করি সেই জমিটা যখন আলগা করা হয়, মানে মেশিন দিয়ে যখন আলবাওয়া হয়, তখন আলবাওয়ার পর হচ্ছে সার দেওয়া হয়। সার দিয়ে হচ্ছে আপনি যখন একসাথে চাষ করবেন তখন হচ্ছে প্রথমে হচ্ছে বেগুন গাছ লাগাইতে হবে। বেগুন গাছ লাগানোর পরে সেই আলগা মাটিতে হচ্ছে আপনারা মূলার বিচি বুনে দিবেন এবং মিষ্টি কুমড়ার বীজ মাঝে মাঝে লাগাবেন। সেক্ষেত্রে হয় কি, বেগুন গাছ মনে করেন আস্তে আস্তে যখন হবে এর আগে হচ্ছে মূলাগুলা হয়ে যাবে। মূলা তো 15-20 দিনে হয়ে যায় এবং এই মিষ্টি কুমড়ার গাছও তাড়াতাড়ি হয়ে যাবে। মিষ্টি কুমড়া গাছ হচ্ছে বেগুন খেতে কোনো ধরনের ক্ষতি করে না। আর হচ্ছে মূলাগুলাও বেগুন গাছ, বেগুন ধরার আগে আগে মূলা বিক্রি করে দিতে পারবেন। এবং মিষ্টি কুমড়া হচ্ছে বেগুন যে পর্যন্ত থাকবে মিষ্টি কুমড়াও সেই পর্যন্ত বিক্রি করা যাবে। মিষ্টি কুমড়া কোনো ধরনের কোনো ক্ষতি করে না। আর আপনাদের বেগুন গাছ যদি আপনি মরে যায়, মানে মাঝে মাঝে মাঝখানে মাঝখানে হচ্ছে বেগুন গাছ মরে যায়, মরে যাওয়ার পর সেই জায়গাটা আপনি ফাঁকা পড়ে থাকে, যেহেতু আমাদের জমিতে প্রথমেই সার দেওয়া থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা মাটিগুলো একটু আলগা করে দেব। আলগা করার পরে হচ্ছে সেখানে হচ্ছে আমরা সরিষা বীজ বুনে দেব। তাহলে হচ্ছে একই ক্ষেতে বেগুন, সরিষা, মূলা, লাউ সবগুলাই কিন্তু হচ্ছে, এবং ফুলের গাছও মাঝে মাঝে যদি আমরা লাগাই দেই তাহলে হচ্ছে এটা আমাদের সবজির ক্ষেতটা অনেক সৌন্দর্য বহন করে আর কি। আর ডাঁটা শাক এগুলা হচ্ছে একসাথে হচ্ছে আমরা উৎপাদন করে থাকি আমাদের এলাকাতে। সেক্ষেত্রে হয় কি, একটা সবজি যদি আমাদের মূল্য দাম বাজার মূল্য কমে যায় তাহলে আমাদের চাষিরা লসে পরিণত হয় যদি আলাদা আলাদাভাবে লাগানো হয়। আর একসাথে লাগানো হলে যদি বেগুনের দাম কমে যায় তাহলে হচ্ছে মিষ্টি কুমড়ার দাম ভালো থাকে, সেক্ষেত্রে আমরা পুষায় নিতে পারি এবং মূলার দাম ভালো থাকে। এবং এগুলা যখন শেষ পর্যায়ে যায় তখন আমরা কিন্তু এগুলার বীজও রাখি, ঠিক আছে। আর বেগুনের এই জাতগুলা দেখেন কত সুন্দর, মানে একই ক্ষেতে চিকন বেগুন এবং মোটা বেগুন, এই বেগুনগুলা দেখেন কত বড় সাইজ, এগুলা এত সুন্দর এই বেগুনগুলা মানে কল্পনার বাহিরে। একই সাথে মোটা বেগুন, চিকন বেগুন সবই আমরা উৎপাদন করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।